নমস্তে গাইস। তো আজকে হচ্ছে ফুলশয্যা, মানে রিসেপশনে সকালে কতগুলো রিচুয়ালস আছে সেগুলো দেখাবো। দেখো, আমি কানে একটা ফুল গুঁজে নিয়েছি, এবার আমরা যাব।
আচ্ছা, বাঁ হাতে করে খুলবে আর ছোদা ডান হাতে করে তোমার বাঁ হাতে খুলবে, বোঝা গেছে? বুঝতে পারলে? তুমি বাঁ হাতে খুলবে, ছোদা ডান হাতে খুলবে। করে দাও।
আমি ভিডিও করছি তো, ও এটাই হবে।
হ্যালো গাইস,
হ্যাঁ সত্যিই তাই।
আহ,
হ্যাঁ তাই তো জানি জ্বর কি দিতে হয় তো।
আবার বলেও দিচ্ছে।
আমার বন্ধুরা চান করছে বললাম।
সুতো খোঁজা।
নাও শুধু খোঁজো, খোঁজো খোঁজো, খুঁজতে হবে তো।
হাত পাবে
এর মুখটা নাই তাহলে কি করে খুঁজে পাবে?
সিবিআই
আসবে। ও বেশি ভোগাতে পারবে না তো, কিছু নাই তো। পাঞ্জাবি হয় পকেট রাখবে আর নয় কোমরে রাখবে।
বাবা জানো কেন ওর কাছ থেকে সাপ্লাই কথা না কিছু বললেও বেরোইছে না।
বললাম শাড়ি বাদ কোমর দেখতে বলেছি আমি।
আমি দেখ, আমার ভিডিও করার স্টাইল দেখ। ঢাকা দিয়ে খোঁজো। এ সরে এসো, সরে এসো, একটু সরে এসো, আমার আসছে না ক্যামেরাতে আমার।
হ্যাঁ দাঁড়াও, দাঁড়িয়ে যা, লে দাঁড়া, এবার খোঁজ।
দাঁড়াও, দাঁড়ালে পাবে। একটু প্যান্টের সঙ্গে খুঁজে এলে হতো না বলিয়ে একটুখানি তো, বেশি দূর নয় তো।
এ ফোনটা কার? একসাথে তো, একসাথে, একসাথে, একসাথে।
হাতে করে ফেলবে,
বাঁ হাতে করে এটা ওই পুকুরে, পুকুরে কাছে ফেলো,
হ্যাঁ, পুকুরে ফেলবো না
পুকুরের সামনে দেখো।
কাছে জলে, জলে
জলে পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, জলে পড়বে, জলে পড়বে,
পড়তে হবে, জলে পড়তে হবে, ছুঁড়ে ফেলতে হবে।
বাহ বাহ বাহ, বছর ঘুরবে না।
আমরা এখন চললাম বাজার, কি করতে যাচ্ছি জানি না, কিন্তু আমরা চললাম এখন বাজার, জানি না কি করতে যাচ্ছি। বাজার ঘোরা কমপ্লিট, কিন্তু বাজারের দোকান বন্ধ। যে কাজ করতে এসেছিলাম সেটা আর হয় নাই।
তাই ঘুরে আসতে হলো।
তো আমরা এখন অলিগলি পথে যাচ্ছি, অলিগলি পথে মানে এলাম একটু ভালো জায়গায়, আর এখন এরকম অলিগলি পথ দিয়ে আমরা এখন যাচ্ছি।
আবার এই দিক দিয়ে উঠা যাবে, চ ওই রাস্তায়।
না এদিক দিয়ে উঠবো না, এদিকেই যাব। এটা হচ্ছে একটা মা তারা মন্দির। মা তারা ঠাকুরের থেকে মা তারার প্রসাদও পেয়ে গেছি।
প্রসাদ চেয়েছি, সোনা হয়ে গিয়েছে।
গোটা আমাদের ভাগ্যটা খুব ভালো যে আমরা যে মা তারার প্রসাদ পেয়ে গেছি।
হ্যাঁ, তোর সামনে আমার ক্যামেরার সামনে ছড়া তুই
ওপরে তোল, ওপরে তোল। হ্যাঁ ঠিক। এখন পাতা দিচ্ছি, পাতা দিচ্ছি।
তো আমরা এখন পাতা পরিবেশন করছি।
এই যে আমার পাতা, আমাদের পাতা দেওয়ার ডিপার্টমেন্ট হয়েছে।
এই যে আমি গ্লাস আর ও হচ্ছে জল।
হ্যাঁ দেখেছিস তো, ওই জন্য
এবার গাল দিয়ে দেবো, কিস্তি করে দেবো।
আমরা ঘুরতে ঘুরতে বেরিয়েছি, মানে খাওয়া দাওয়ার পর ঘুরতে বেরিয়েছি, পান খাচ্ছি আমি পান, ওরা খেয়ে নিতে ওটা ভালো লাগে না। আর আমার হাতে আর একটা পানও আছে, ওটা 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 আমি পরে খাবো, এখন আমি এটা খাচ্ছি।
হ্যালো গাইস,
দরজা দেওয়া নাই কিন্তু, নো নেশারি, এমনি পান কিন্তু।
এবার কি ইয়ে পোলিও লেগেছে নাকি? এ তাহলে হলো। এই জায়গাটা ঝুলছে কত?
এটার উপর কাকিকে বসিয়ে দেওয়া হবে।
এদেরকে যারা বুকিং করবে তাদের কন্ট্যাক্ট নাম্বার বলে দাও, খাট সাজানোর লোকেরা। এরা হচ্ছে খাট সাজা। ও
বাবারে, হিপি ফুরে।
কেউ বুকিং করবে না।
ছোট বড় হয়ে যাবে।
এটা ধরো, আমি একটা করে কেটে তোমাকে দিচ্ছি, ওদেরকে দিয়ে দেবো।
ওই দিক থেকে করার দরকার নেই, নিচে টানবে তাহলে খুলে বেরিয়ে যাবে।
ওকে একটা একটা হ্যান্ড ওভার করো, ওকে একটা হ্যান্ড ওভার।
মানে তুমি আমার কাজ করাবেই।
হ্যাঁ অবশ্যই। সুপ্রভাতকে একটা দাও।
পারলে তুমি আর দুটো টাঙাও,
হ্যাঁ পারলে দুটো টাঙিয়ে দাও, আর ভালো হয়।
তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে।
সন্ধ্যেকে বললাম চলো একবার ইয়েটাকে করে নিয়ে আসি গা। আমি একটু
এখন দেখি সব ব্যবস্থা বিশাল নরম।
নরম আছে কিন্তু খুব তুলতুলে।
গাইস।